নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কুমড়ো শাক দিয়ে মটর ডালের রেসিপি নিয়ে। এইভাবে একবার এই ডাল বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কিভাবে বানিয়ে ফেলবো দারুণ স্বাদের কুমড়ো শাক দিয়ে মটর ডাল। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি মটর ডাল। ডালটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি, এর ফলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি কুমড়ো পাতার ডাঁটা। ডাঁটাটা আমি একটু বেশি দিয়েছি আর পাতাটা একটু কম দিয়েছি। ডগার দিকে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ করে নেব বলে নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মটর ডালটাকে। দিয়ে দিলাম এক বাটির মতো জল, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো শাকের ডাঁটা আর শাক। হাত দিয়ে শাকগুলোকে ডালের সাথে মিশিয়ে নিলাম। এরপর এটা ঢাকনা আটকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। ডালটাকে পাঁচটা সিটি মেরে সেদ্ধ করে নেব। তারপর যখন ঠান্ডা হবে তখন আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ডালটা গোটা গোটা রয়েছে, কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দেখুন শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে আর কালো জিরেটাও ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আগের থেকে পাঁচ থেকে ছ কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম সেটাকে। এই রসুনটা দিলে ডালের গন্ধটা খুব সুন্দর হবে। দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব। একেবারে পুড়িয়ে ফেলবেন না, তাহলে ডালের গন্ধটা ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটাকে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিলাম। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ডালটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে আর ডালের কালারটাও সুন্দর হয়েছে। সব কিছুকে আবারও একসাথে মিশিয়ে নিলাম। এই সময় একবার চেক করে নেবেন নুনটা ঠিকঠাক আছে কি না। ডাটাগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে করে ডালটা খেতে দারুণ লাগবে। সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিয়ে ডালটাকে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কুমড়ো শাক দিয়ে মটর ডাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে এই ডাল বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এই দিয়েই সব ভাত শেষ হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।